আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি মোটর চাকা ভ্যান গাড়ি। তো এই গাড়িটা এক্ষুনি কুষ্টিয়া খোকসা থানায় ডেলিভারি দিয়ে দেবো নিজ দায়িত্বে। তো আমাদের এখানে বিভিন্ন মডেলের নসিমন করিমন অটো ভ্যান গাড়ি বানানো হয়। আপনাদের মতামত অনুযায়ী যে কোনো গাড়ি বানাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমাদের ঠিকানা পাবনা সদর, পাবনা। তো এই গাড়িতে ব্যাটারি ব্যবহার করছে পাঁচটা এসএফ ব্যাটারি এবং এক হাজার পাওয়ার ডাটাই মোটর, এবং একটু গানের জন্য একটি বক্স ব্যবহার করা হয়েছে। তো গাড়িটি বডি করা হয়েছে লম্বায় ছয় ফিট, উষারে চার feet, steel body folding system. ব্যাটারির তার কেটে গেলে অনায়াসে ব্যাটারির তারগুলো লাগাইতে পারবেন এবং বানানো প্লেট সিস্টেম রিং। তো আপনারা চাইলে আপনাদের মতামত অনুযায়ী যে কোনো মডেলের নসিমন করিমন অটো ভ্যান গাড়ি বানিয়ে নিতে পারবেন। তো গাড়ির সামনে রয়েছে একটি গোল স্টারিং এবং একটু ক্যাবিন, ক্যাবিনটি ডিজাইন করা হয়েছে। তো এই মডেল গাড়ি বানাতে যোগাযোগ করুন মুন্না ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পাবনা সদর, পাবনা। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো বরাবর মতো প্রতিটি গাড়িতে আমরা চেসিস বানাই দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল বক্স করে। তো এই গাড়িটি একটু চেসিসটা হেভি করা হয়েছে, আড়াই ইঞ্চি বাই আড়াই ইঞ্চি অ্যাঙ্গেল বক্স করে তৈরি করা। তো আমাদের এখানে বিভিন্ন মডেলের নসিমন করিমন অটো ভ্যান গাড়ি বানানো হয়। যে কোনো মডেল গাড়ি বানাতে চাইলে যোগাযোগ করুন মুন্না ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পাবনা সদর, পাবনা। কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো সময়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।